প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বরেন্দ্র এগ্রো পার্কের মধ্যে বিভিন্ন ধরনের বিদেশি আম দেখাচ্ছি। যেমন এই আমটি হচ্ছে কেইট ম্যাংগো। এই আমটি মূলত লেট ভ্যারাইটির আম, অক্টোবরে আসবে। দেখছেন যে গ্রিন কালারের আম এবং এই আমটি আস্তে আস্তে এরকম পিঙ্ক কালার ধারণ করবে। এই আমগুলো বেশ ভালোই হয়েছে, প্রায় দুইটাই 1 কেজির মতো। তো আমরা আসলে সোহেল রানা ভাইয়ের সঙ্গে কথা বলবো বরেন্দ্র এগ্রো পার্কের। এটা কি আম সোহেল ভাই? আপনি ওটা আপনার হাতেরটা কি কি আম এটা? হ্যাঁ প্রিয় দর্শক, এই যে এই আমগুলো দেখছেন, এটাও কেইট, ওইটা একটু গোল টাইপের ছিল, এটাও গ্রিন থেকে আস্তে আস্তে এইভাবে পিঙ্ক কালারের মতো একটু আভা চলে আসে, হালকা পিঙ্ক কালারের। তো আমরা আসলে অনেক সুন্দর সুন্দর আম দেখছি। এটাও হচ্ছে কেইট ম্যাংগো না? আপনাদেরকে গত বছরও দেখিয়েছিলাম কেইট ম্যাংগো। আমরা সোহেল রানা ভাইয়ের সঙ্গে কথা বলবো।
এটাও একটা বিদেশি ভ্যারাইটির আম, এটা হলো আমেরিকান একটা আম, কেইট ম্যাংগো। এটা কিন্তু সুপার লেট একটা ভ্যারাইটি এবং অসাধারণ একটা জাত। কারণ দেখেন এই ওয়েদারের মধ্যে ব্যাগিং ছাড়া এগুলো আমরা ব্যাগিং করে ফেলবো এখন, কারণ যেহেতু লেট অক্টোবর পর্যন্ত এর মধ্যে বৃষ্টি বাদল আছে। কিন্তু অন্য অন্য আম দেখবেন যে যদি খোলা থাকে কিছু না কিছু ডিসকালার হতে পারে, যে যত্নাতে একটু কম হয়, কিন্তু আমগুলো দেখেন খোলা পরিবেশের মধ্যেও কত সুন্দর ফ্রেশ এবং ন্যাচারালি একটা পাউডার একটা প্রলেপ অনেক বেশি পরিমাণে। এবং এই আমটাও কিন্তু অনেক টেস্টি আম, এবং যেহেতু সুপার লেট ওই সময় কোনো আমই থাকবে না তেমন, এই আমটা ওই সময় রাজত্ব করবে আগামী দিনে, আমার ধারণা। কারণ এরা কিন্তু প্রচুর ফলন হয়, 700-800 গ্রাম 1 কেজি এরকম কাছাকাছি ওজন, এবং অনেক ওজনের একটা আম, এবং ধরে প্রচুর ধরে, কোনোটা থোকা থোকা ধরে, কোনোটা দেখেন সিঙ্গেলও আছে এরকম একটা গাছে। আমরা যেহেতু সায়ন কাটি এই গাছগুলোর মাতৃ গাছ, তারপরে কী পরিমাণ আম ধরে আছে, এবং অসাধারণ একটা ভ্যারাইটি। এটা যদি ব্যাগিং করে কেউ বাণিজ্যিক বাগান করতে পারে, আগামী দিনের অন্যতম সেরা একটা জাত হবে এই কেইট ম্যাংগো। আমাদের যেমন গৌড়মতি আছে, এটা গৌড়মতি আগস্টের দিকে হারভেস্ট শুরু হয়, সেপ্টেম্বরের মধ্যে শেষ হয়ে যায়। এটা দেখবেন সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হবে, হয়তো অক্টোবর পর্যন্ত থাকবে। ওই সময় কিন্তু অন্য কোনো আম মানে সিজনের আম কিন্তু থাকবে না, একই সময় মুকুল আসে, কত সুন্দর হয়ে সবুজ হয়ে আছে আমগুলো, কারণ অনেক দিন থাকবে আরও যদি ব্যাগিং করে রাখা যায়। এবং
এগুলো কি চারা আছে আপনার কাছে?
চারা যেহেতু আমরা নিজেরাই এটার <clears throat> পরীক্ষা নিরীক্ষা করে যে জাতগুলো ভালো সেগুলো আমরা সম্প্রসারণ করছি, আমরা কিছু লাগিয়েছি, আরও কিছু লাগাবো, পাশাপাশি আমরা অল্প কিছু হয়তো কাস্টমারকে দিতে পারবো আগামী দিনে, হয়তো মাস আমের সিজনটা শেষ হলে।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরও একটি বিদেশি জাতের আম দেখাবো। এই আমটিও দেখতে একটু গোলাপি, একটু বেগুনি লাল টাইপের এবং সবুজ ভাব আছে। এটি টমি অ্যাটকিনসন। এই আমটিও এখন বেশ নাম করা একটি আম, যারা বিদেশি আমে চাষ করেন বা খোঁজ খবর রাখেন তারা জানেন। তো আমরা এই আমটি সম্পর্কেও সোহেল রানা ভাইয়ের কাছে একটু জানবো। আপনি আমাদেরকে জানাবেন এখানে কতগুলো গাছ আছে আপনার এবং এই গাছগুলোর বয়স কেমন, ফলন কেমন এবং চারা পাওয়া যাবে কিনা।
এগুলো একটা বিদেশি আম, টমি এটকিনস, অরিজিন হয়তো আমার ধারণা আমেরিকা হতে পারে। আর আমাদের তো বাগানটা সাপাহারে, সাপাহারে একজন বিখ্যাত আম বিজ্ঞানী ছিলেন ডক্টর গোলাম মর্তুজা। উনি রাজশাহীর যে আঞ্চলিক ফল গবেষণা কেন্দ্র, ওটার উনি চিফ ছিলেন একসময়। উনি চাকরি রিটায়ার করার পরে বা ওই চাকরিকালীন অবস্থায় সৌদি আরব থেকে এই জাতটা প্রথম সংগ্রহ করেন। তারপরে ওনার মাধ্যমে হয়তো সম্প্রসারিত হয়েছে এটা। আমরা বেশ কিছু মাতৃ গাছ আছে এটারও। এই আমটা কিন্তু দেখতে সুন্দর, অসাধারণ কালারফুল হয় এবং পাকলেও লাল টকটকে হবে এবং খেতে মোটামুটি মানের, দেখতে সুন্দর। এই আমগুলো কিন্তু ওজনের দিক দিয়েও ভালো এবং ধরে প্রতি বছরই ধরে। এগুলো আমরা কিছু আরও বাড়াবো অল্প কিছু। আর যারা ছাদ বাগানের শৌখিন, রঙিন আম দেখতে পছন্দ করেন, তারা আমাদের কাছ থেকেও চারা নিতে পারবেন অল্প করে, হয়তো আমের সিজনের পরে এগুলো। কারণ আপনারা জানেন যে আমরা যারা অনেক দূর দূরান্তের কাস্টমার আমাদের কাছে চারা চান, তারা কুরিয়ারে নিতে চান সাধারণত। এখন আমের সময় আমাদের প্রচুর আমের যায়, গাড়ি ভর্তি ভর্তি আম যায়, চারার কোনো নেওয়ার সুযোগ থাকে না, দেওয়ার সুযোগ থাকে না। আমের সিজন শেষ হোক, যদি আপনারা 2-1 পিস করে ছাদ বাগানে বা এমনি মাঠেও লাগাতে চান, তারা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আমরা দেখছি টমি অ্যাটকিনসন এই গাছটিরও আম, এটা অনেকটাই দেখতে কিং অফ চাকাপাতের মতো লাগে, ওই ধরনের কালার আছে। আবার মিয়াজাকির সাথেও কিছুটা মিল আছে। আমগুলো আসলে একই ধরনের কাছাকাছি মনে হবে দেখলে।